চেয়ারম্যানের কইবেন কোনির লোকে সেপটা করি এলাম, ওই চেয়ারম্যানের বাচ্চা ফকিরনির বাচ্চা, তুই কেবল রাজনীতি করবি, আমাদের কি রাজনীতি করার অধিকার নাই? কথা কয় না কেন? আমি তো তোরও ইমাম, তোর বাপের ইমাম, সদ্য গোষ্ঠীর ইমাম, সেনাপ্রধানের ইমাম, বিমান বাহিনীর ইমাম, নৌবাহিনীর প্রধানের ইমাম, র্যাবের ডিজির ইমাম, সবার ইমাম আমি। তোরা রাজনীতি করস, আমি করলে সমস্যাটা কি? কথা কয় না কেন? আলহামদুলিল্লাহ কন। এই 17 বছরের ভিতরে, এই যে 17 বছর, এই 17 বছরের ভিতরে ওয়াজের কন্ডিশন এরকমই ছিল। বড় আর আমারটা করতে আছে, আপনি কি ঠিক আপনি জানেন নি? বড় বড় নেতাদের সামনে ওয়াজ এমনি করছি। আমি কি কই, হে কি কয়? আমি কইলাম যে আমি এমনি ওয়াজ করছি, যেমনি অন করি, পারমিশন লাগেনি বেটা। দেশ হইলো আমার, পারমিশন নেবো কার থেকে? আরে কথা কয় না বেটা, তোকে মতো বউনি বেটা। কি কয় না কয়? আরে এমপি রে, এমপি রে, নাম কমু না রে, এমপি রে আমার সামনে কিছু আপনি চোরের মতো বইয়ে রয়েছেন কিনা মাইকে। কয় হুজুর আমি অমুক। আমি কই হ, চেহারাটা তো পরিচিত পরিচিত, তো আমার সামনে পড়েন নাই তো, এই জন্য আমি চিনি না, তো চোরের মতো বইয়ে রয়েছেন কি লেগে? তো পরে কইলাম যে আমার ভাই আইছে, অমুক আইছে, আপনারা আপনার কাছে দোয়া চাইতে আছে। হেতের কথা কইতে দিই নাই আমি। এই কথা এ যেগুলো কইব এগুলো আমি কইয়া এর বইয়ে রেখেছি। অথচ এ মসজিদ কমিটির উপদেষ্টা, কথা কইতে মাথার বুদ্ধি লাগে। তা আমি আপনাদেরকে যে কথাটা বলছি, জেহাদের কথা বললে সবাই ভয় পায়। আসলে জেহাদ তো এদেশের কোনো নাগরিকের বিরুদ্ধে না, জেহাদ হবে মালাউন মুদির বিরুদ্ধে, জেহাদ হবে মালাউন মুদির বিরুদ্ধে, আর কারের আর্মির বিরুদ্ধে, বার্মার জান্তার বিরুদ্ধে, ভারতের স্বৈরাচারের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, এরপরে আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। কথা কয় না কেন? জেহাদ হবে ইসরায়েলের বিরুদ্ধে, কথা কয় না কেন? ইয়াহুদিদের বিরুদ্ধে হবে, খ্রিস্টানদের বিরুদ্ধে হবে, মুশরিকদের বিরুদ্ধে হবে। তাহলে আওয়ামী লীগ কেন ভয় পাবি, বিএনপি কেন ভয় পাবি, জাতীয় পার্টি কেন ভয় পাবি, মৌলভী কেন ভয় পাবি? আমরা এই দেশের মুসলমান যারা আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে, সিরাতুন নবীর অনুসরণ করে, সবাই একসাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে কোনো শত্রু বাহিনীর মোকাবেলায় আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি কিনা হাত উঠে দেখা। ভয় কি? ভয় নেই, ভয় নেই।
থাকলে এমন স্যাপটা মারিয়েলাম কোনির লোক আসছে, এনে তো আমার বাপের বয়সে কেউ নেই, সব হইলেও হয়তো আমার ছোট ভাই, নাহলে বড় ভাই, নাহলে সমান বয়স, আমার বাপের বয়সে কেউ নেই, ঠিক আছে নি? এই জন্য চাচার বয়সেরও কেউ নেই। আমি নিজেই তো দাদা না। আল্লাহর হাবিব বলেন, কালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। আল্লাহর হাবিব বলছেন, ও মুমিনরা, তোমরা জিহাদ করো মুশরিকদের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? ইহুদিরাও মুশরিক, তাদের বিরুদ্ধে জিহাদ করো। খ্রিস্টানরাও মুশরিক, তাদের বিরুদ্ধে জিহাদ করো। বৌদ্ধরাও মুশরিক, তাদের বিরুদ্ধে জিহাদ করো। আর এরা তো মুদিরা তো মুশরিক আছে, 33 কোটি দেবতার পূজা করে, এদের বিরুদ্ধে জিহাদ করো। কথা কয় না? তাহলে জিহাদ কার বিরুদ্ধে বলেন না? নাকি মুসলমানের বিরুদ্ধে? তাইলে তাইলে রাখে কথা কই, আমি হিসাব করে কথা কইতেছি না। তাহলে বিএনপি কেন ভয় পায়? তাহলে আওয়ামী লীগ কেন ভয় পায়? তাহলে জাতীয় পার্টি কেন ভয় পায়? তাহলে মৌলবি কিনলে ভয় পায়? কথা কয় না কেন? মৌলবি তো মুশরিক না, আওয়ামী লীগ তো মুশরিক না, বিএনপি তো মুশরিক না, জাতীয় পার্টি মুশরিক না, তো ভয় পায় কিনলে গিয়া? আসল কথা হইল নামে মাত্র মুসলমান, ভিতরে শিরকে ভরা। কুল হুয়াল্লাহু আহাদ কি রমজ ক্যা সমঝা है তু, কুল হুয়াল্লাহু আহাদ কি রমজ ক্যা সমঝা है তু, জব খুদা কে খাস বন্দোं को खुदा समझा है तू, जब खुदा के खास बंदों को खुदा समझा है तू। নামে মাত্র মুসলমান, কামে মুসলমান না। কথা কয় না। মেরি জিন্দগি হ্যাঁ চুমে গোয়াম মুসলমানম বলরজম কে দানম মুশকিলাতে লা ইলাহা রা। আমি যখন বলি আমি মুসলমান, তো আমার শরীরের মধ্যে কম্পন শুরু হয়। কি লেগা ইসলামের দাবিতে আমি পরিপূর্ণ না, আমার কাছে দাবি আছে, দলিল নাই।
চুমি গুয়াম, আমি এখনো মাজারের মধ্যে গিয়া সন্তান চাই, মাজারওয়ালার কাছে গিয়া চাকরি চাই, মাজারে ফুল দি, কথা কয় না কেন? চুমি গোয়াম মুসলমানম বলরজাম কে দানম মুশকিলাতে লা ইলাহা রা। লা ইলাহা ইল্লাল্লাহর যে মুশকিলাত, এটা আমি জানি। ঈমান আমাদের দুর্বল, এই জন্য জেহাদের কথা আমরা বলতে পারি না, সবসময় মিষ্টি কথা। ওই যে ওজুর সুন্নত এগুলা, গোসলের সুন্নত এগুলা, মেসওয়াকের সুন্নত এগুলা, টুপির সুন্নত এগুলা, খানার সুন্নত এগুলা, দস্তরখানার সুন্নত এগুলা, কিন্তু জেহাদের সুন্নত এগুলো এটা আমরা বলি না। আরে কথা কয় না। মেরি জিন্দিগি কা মকসদ তেরে দীন কি সরফরাজি, मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। দোস্ত আহবাব, রাত্র অনেক হয়ে গেছে, আপনাদের ধৈর্য কুলাবে না, আমারও সময় কম, আর কতক্ষণ, সারাদিন জার্নি, দুপুরে খানা খাই নাই, না খাইয়ে এই 3 বিস্কুটের ওয়াজ। তাহলে জেহাদ কার বিরুদ্ধে? মুশরিকদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে। করবো তো ইনশাআল্লাহ। এখনো শুরু করবো এটা না, মানসিকভাবে প্রস্তুত থাকা, যখন প্রয়োজন হয় তখন। ও ভাই, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অস্ত্রের দরকার, কিসের দরকার? এটা কিনা রেডি দেখবে। কিন্তু আমার বক্তব্য হইল, দীর্ঘ 53 বছরের ভিতরে সেনাবাহিনীর অস্ত্র ব্যবহার করার লাগছে, টুকটাক লাগছে, টুকটাক। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী হুইয়া বইয়া সময় কাটাইতে আছে 53 বছর। ফাঁকে ফাঁকে দুই একটা ঠুস ঠাস করে ওই পার্বত্য চট্টগ্রাম। আরে কথা কয় না কেন? তার মানে কি? তার মানে কি এদেশের সেনাবাহিনীর জন্য অস্ত্র দরকার নেই? কথা কয় না। ভারত বুদ্ধি দিছে, আমরা তো আছি, আর অস্ত্র কি লেগে? আমরা এখনকার উপদেষ্টা যারা আছেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন অথবা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব একটা বিল পাশ করেন আপনারা, দেশের অর্থনীতির বাজেটের 100 ভাগের 10 ভাগ বা 15 ভাগ 20 ভাগ সামরিক সরঞ্জামাদি কেনার জন্য আপনারা রেডি থাকেন।
আমরা আছি না? ভারত বলে আমরা আছি না? তুই তো থাকস, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন তুই থাকস, কথা কয় না। কিন্তু আওয়ামী লীগ নেত্রী যখন ক্ষমতা ছাড়া তোর দেশে পলাইছে, তুই বাংলাদেশকে ভয় দেখাস, কথা কয় না। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক, প্রফেসর ডক্টর ইউনূসের হায়াতের মধ্যে বরকত দান করুক। উনি আস্তে করে ধমক দিয়ে দিছে, বাংলাদেশ দিয়া নিয়ে নাক গলাইবেন, তাহলে ভারতের সেভেন সিস্টারের মধ্যে ঝামেলা লাগাই দিব, ভারতের সেভেন সিস্টার ঝামেলা লাগাই দিব। ভয় পেয়ে গেছে গা, অন সোজা ঠান্ডা। এখন এই ভয় লাগাইবার লেগে তো অস্ত্র লাগবে। দৌড় বেটা, কথা কস কেন? ওই বেটা, এই রোডে কেন আমার গাড়ি যদি নাকি সমস্যা হয়, আমি যে গাড়ির বাহিরে গিয়ে খালি এতে দাঁড়াইয়া থাকি, ঝামেলা না? কথা কয় না। আর যখন নাকি গাড়িতে বাইরে যদি এমনি দাঁড়াইয়া থাকি, এখন ঝামেলা আইব সামনে, কথা কয় না। স্টাইলে তো ভিন্ন। আপনি অস্ত্র বাদে অন্য দেশের সামরিক বাহিনীর সামনে কি করবেন? এই জন্য অস্ত্র দরকার আছে না নাই? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন। এই জন্য আমি মৌলবীদেরকে বলবো, ওলামায়ে কেরামকে, আপনারা জনগণ এটা পারবেন না, মৌলবীদেরকে বলবো, এ মোটামুটি 50 বছর যার বয়স হয়েছে সবাই একটা শক্ত লাঠি নিয়ে আসবে। আমার বয়স যখন 50-53 হয়েছে তখন থেকে আমি লাঠি ব্যবহার করি। আমার লাঠি 9000 টাকার উপরেও আছে এক লাঠির দাম। ফিডে আরম্ভ করুম সমানে ধরে না। আসলে কি আপনারা আমার কথা বুঝতেছেন? এই যে এই লাঠি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়া না, আদর্শ না? পাগড়ি যেমন রসুলের আদর্শ, মেসোয়াক যেমন রসুলের আদর্শ, আরে বল্লম দিয়া কাফেরকে হত্যা করা এটাও তো রসুলের আদর্শ। কথা কয় না কেন? হ্যাঁ, মিষ্টি খাওয়া সুন্নত, কনির লোকে সবটা করি এলাম, মিষ্টি খাওয়া সুন্নত, কাফের এমনি খোঁচা মারা সুন্নত না ওটা। জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো তোমার নিজের জান দিয়া, মাল দিয়া, জবান দিয়া। এখন আমরা জান আর মাল খরচ করতে পারতেছি না, অন্তত জবান দিয়ে আপনাদেরকে উদ্বুদ্ধ করতে আসি, কথা কয় না? রসুলের সুন্নত কিনা বলেন না? রসুলের আদর্শ কিনা বলেন না? হ্যাঁ, রসুল দীর্ঘ 13 বছর ঠান্ডা সুন্নত, মিষ্টি সুন্নত, নরম সুন্নতের উপর আমল করছে, যেগুলোর ওয়াজ আমার ভাই মুফতি আহমদ আলী সাহেব করছেন। খুজিল আফওয়া ওয়ামুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন, সিলমান কাতাআকা ওয়া আসিন ইলা মান আসা ইলাইকা, সিলমান কাতাআকা ওয়া আফু আম্মান যালামাকা ওয়া আসিন ইলা মান আসা ইলাইকা। আমি এখানে আসার পরে ওযু করতে করতে শুনতে আসি, এই ওয়াজগুলো করতে আসি না, কথা কয় না। এগুলা সব নরম সুন্নত। কি সুন্নত বলেন, কি সুন্নত? এগুলা সব ঠান্ডা সুন্নত। সিলমান কাতাআকা, যে তোমার সাথে আত্মীয়তার বন্ধন নষ্ট করবে, তুমি আত্মীয়তার বন্ধন মজবুত করো। তোমার যদি কেউ শালা কয়, তুমি কইবে দুলাভাই, কথা কয় না। এটা সব নরম সুন্নত। আর যে তোমার উপরে জুলুম করবে, তুমি তারে মাফ করে দাও। এখন যদি আমি, উনি তো ওয়াজ করছেন, এটা আমাদের হিসাবে ওয়াজ করছেন, ঠিকই আছে, কিন্তু আমি যদি ওনার একটা ঘুষি দিই তো জুলুম করলাম না? উনি কি আমার মাফ করে দিব? মমিন সিংহে মানুষ, ছায়ের পাইলে 5টা দিব আমার, কথা কয় না। একে কাটতে কাটতে ও কাটতে, হ্যাঁ কাটতে দিব না। ওয়াজ করা সহজ মিয়া। ওয়াফু আম্মান জলামাকা, যে তোমার উপরে জুলুম করে তুমি তারা মাফ করে দাও। মজার ঘটনা হইল, ওনার লগে আমার কথা হয়েছে, কয় যে আমরা যে গত কয়েকদিন আগে মমিন সিং কই আইছিলাম, শহর টেকনিক্যাল মাঠে আসছিলাম। কয় যে কি লেগে আমি যাই নাই জানেনি ভাই? আমি কি লেগে? কয় সাইডটা বেদব আইছি এখানে, এই জন্য যাই নাই। তো ওনার লগে আমার কথা হয়েছে, তো বেদবের নাম কইছে আর আমি বলি শুনেন, এই বেদব টেদব নিয়ে চলন লাগে, কথা কয় না। এটা আমরা করে কোনো দরকারটাকে যদ্দূর কইছি এদূরে তো যথেষ্ট। ওয়াজ করা সহজ, কিন্তু আমল করা কঠিন, কথা কয় না। ওয়াজ করা সহজ, তাহলে যাই ওয়াজ করছে খুব ভালো বয়ান করছে, কিন্তু সেটা কি নরম সুন্নত, কথা কয় না। ঠান্ডা সুন্নত, কথা কয় না। মিঠা সুন্নত। আজকে আমাদের আলোচ্য বিষয় কি মিঠা সুন্নত না তিতা সুন্নত? এই মেয়ে, আপনি মৌলবী মানুষ, কথা কয় না, আমার কথা কি খারাপ লাগে? তাইলে এমনি রয়েছেন না। আজকে আমাদের আলোচ্য বিষয় কি মিঠা সুন্নত না তিতা সুন্নত? ঠান্ডা সুন্নত না গরম সুন্নত? নরম সুন্নত না শক্ত সুন্নত? এই তিনটা, শক্ত, গরম, তিতে। ফাঁকির মাথা দিয়ে ঘুমায় আর এরম করে কি রে, ওটা এরম করছে কেন? হেতে বাসর করে এসে ঘুমায়, ওই বাসর করে এসে ঘুমায়, কি ফাঁকরি মাথার দিছে, বাসর করে এসে ঘুমায়, শরীরে মাল নাই।
সাথে আমার ছেলে আছে, একে বলছে আব্বু চা না খাইয়ে এত কোনো ওয়াজ করে, খাইলে এই বেটা মনে হয় যে কেমন করলে। গরম ওয়াজ সবার কাছে ভালো লাগে না, কথা কয় না। শক্ত ওয়াজ সবার কাছে কি লাগে না, আবার নরমটাও সবার কাছে ভালো লাগে না। একটা বিপদে আছি, এই জন্য দোনোটা মিলাইয়া ওয়াজ করন লাগে। তো শক্ত ওয়াজ হইল, শক্ত সুন্নত হইল জেহাদ, গরম সুন্নত হইল জেহাদ, তিতা সুন্নত আদর্শ হইল জেহাদ। হুজুর বলেন জেহাদের এত দাম খেয়াল করেন এই বাঙালি। হুজুর বলেন আমার উম্মতের কেউ যদি দুইবার উট দোহন করার মাঝখানের সময়, আরবরা ডেইলি কয়েকবার উটরে দোয়, দুধ বাইর করে, এ 7টা বাজে একবার বাইর করছে, 9টা বাজে আবার, মাঝখানে 2 ঘন্টা। এটাকে আরবিতে বলে ফুয়াকা নাকাতি। হুজুর বলছেন আমার উম্মতের কেউ যদি নাকি দুইবার উট দহন করার সমপরিমাণ আল্লাহ রাস্তায় জিহাদ করে, তার জন্য জান্নাত ওয়াজিব। আমরা এরকম কোন সুন্নত আছে যে এক সুন্নতের উপর আমল করলে, এত অল্প টাইম আমল করলে জান্নাত ওয়াজিব? কথা বুঝেন নাই আপনারা? হুজুর আরেকটা কথা বলছেন, বেহেশতে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, সবগুলো লম্বা লম্বা। 30 বছর মেসওয়াক করতে হবে, 40 বছর আউয়াবিন চাশতা ইশরাক পড়তে হবে, আজীবন পাগড়ি মাথা দিতে হবে, লম্বা টাইম, লম্বা টাইম, লম্বা টাইম। এরপরও মরার পরে জান্নাত নয়। প্রশ্নের উত্তর দিতে পারলে জান্নাতি পোশাক, প্রশ্নের উত্তর দিতে পারলে জান্নাতি বিছানা, প্রশ্নের উত্তর দিতে পারলে জান্নাতের সাথে সম্পর্ক, জান্নাতে যাবে না। কিন্তু রসুল বলছেন কেউ যদি জেহাদ করে, জেহাদ আর শাহাদাত বরণ করে, এই মাত্র জেহাদ শুরু করলে এই মাত্র শহীদ হয়ে গেল, সাথে সাথে বেহেশতে চলে গেল। আল্লাহর হাবিব বলেন আল জিহাদ মুখতাসারু তরিকিন ইলাল জান্নাহ, জিহাদ বেহেশতে যাওয়ার সবচাইতে শর্টকাট রাস্তা। সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলি, একটু শুনালন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জান্নাতে যাবেন, মগর এখনো যান নাই, গেরান পাইতে আছে। বায়েজিদ বোস্তামি জান্নাতে যাবেন, মগর এখনো যান নাই, গ্রান পাইতে আছে।
হযরতে বাহাউদ্দিন জাকারিয়া নকশবন্দি জান্নাতে জান্নাই যাবেন, মগর গ্রান পাইতে আছে, কথা কয় না। হযরত নিজামুদ্দিন মাহবুব এলাহি জান্নাতে যাবেন, এখনো জান্নায় গ্রান পাইতে আছে। মঈনুদ্দিন চিশতি, সাজাজি, আজমিরি, জুনায়েদ বাগদাদি, শিবিলি, আরো আরো বুজুর্গ যারা আছে, বাবা ফরিদুদ্দিন মাসুদ গঞ্জে শুকুর রহমতুল্লাহ আলাইহি, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জান্নাতে জান্নাই যাবেন, মগর গ্রান পাইতে আছে। কিন্তু আমার বক্তব্য হইল, এখন যারা ফিলিস্তিনের ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে আছে, এখন যারা হামাসের ফিলিস্তিনের হইয়া ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে আছে, এখন যারা হেজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে আছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মুজাহিদরা ঠিক মতো নামাজ পড়ে না, নামাজ পড়ার সুযোগ পায় না। রসুল বলছেন মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি নাই। করবেন নি জেহাদের ডাক আসলে ইনশাআল্লাহ রাজি আছেন তো? কে কে রাজি আছেন হাতটা দেখেন তো। এতক্ষণ পরে একটা স্লোগান দিছে, বইয়ে বইয়ে নি। ওই জিহাদ কি বইয়ে বইয়ে করে? গাদা। ওই জিহাদ কি বসে বসে করবো? ওই বসে বসে জিহাদ। এই ও ভাই, যখন দুইজনে মারামারি লাগে বসে বসে মারামারি করেন, দুজনে দাঁড়ায়, তাই হ্যাঁ তো বইয়ে বইয়ে মরবি ভাই, হাত ধরে লইয়া দাঁড়াইয়া যায়। বাচ্চা ঘুমায় গলে ঘুমাইতে আছে। তুই যখন জানোস এটা দিবি, তুই তো আরেকজনকে দে, বলে ভাই ভাই আমি কিন্তু জিহাদ করে লই। অসভ্য ফুলাফা। আহ, মজাই ভিন্ন, স্বাদে আলাদা। কথা কয় না কেন? মজাই ভিন্ন, স্বাদে। ফানা ফিল্লাহ হাকিতে মে, ফানা ফিল্লাহ হাকিতে মে বাকা কা রাজ মুজমর হে, ফানা ফিল্লাহ হাকিতে মে বাকা কা রাজ মুজমর হে, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ। আমি জিজ্ঞাসা করি, জীবিত থাকতে কার কার মনে চায়? হাত উঠা দেখেন, জীবিত থাকতে হাত উঠান, সবাই উঠান, সবারই জীবিত থাকতে মনে চায়, ঠিক না বেঠিক?
সবাই জীবিত থাকতে মনে চায়, এটাই বাস্তবতা। কেউ মরতে চায় না, কেউ মরতে চায় না। সবাই যুবক থাকতে চায়, সবাই জীবিত থাকতে চায়, সবাই শান্তি থাকতে চায়, সবাই সুস্থ থাকতে চায়, কেউ মরতে চায় না। বুজুর্গ বলেন, যদি জীবিত থাকতে মনে চায় তাহলে জেহাদের শরীক হইয়া শাহাদাত বরণ কর, পুরা জিন্দিগি তোমার নাম থাকবে। দেখো না, আবু সাঈদ বীর বিক্রম নাম পড়ে গেছে গা, কথা কয় না কেন? শহীদ রিয়াজ সত্তর শহীদ নাম পড়ে গেছে গা, শহীদ। জীবনে মরব না, যতদিন দেশ থাকবে ততদিন তাদের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, ঠিক না বেঠিক? আজ এই সমস্ত চোরা আর চুরুনিরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আর দেশের টাকা চুরি করে বাইরে পাঠাইছে, আর কোন ওই উল্টাপাল্টা নেতার নেত্রীর পক্ষে গিয়া মারি খেয়েছে। এদের নাম মানুষ স্মরণ রাখবে না, শুধু দেশের স্বার্থে যারা মারা গেছে তাদের নাম স্মরণ রাখবে। আর ইসলামের পক্ষে যদি কেউ মারা যায় তো তার মরার কথাই নাই, সারা জীবন জীবিত। আল্লাহ বলছেন বেয়াদবি হবে, বেয়াদবি হবে, এদেরকে মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এখন মরতে চান না জীবিত থাকতে চান? জীবিত থাকতে হলে শহীদ হইতে হবে। তো এরা জাননি? আর মেয়ে এরকম তো কুত্তাও মরে, গাছের তলে পড়ে মাছের তলে পড়ে এমনি কুত্তা মরে। যে মরা মানুষের ঘরে মরে, এটা কুত্তার মরা, এটা বেড়ালের মরা, এটা শুয়োরের মরা, গাধার মরা। মুসলমানের মরা হলো জেহাদের ময়দানে মরা। কথা কয় না কেন? মুসলমানের মৃত্যু হলো জেহাদের ময়দানে মৃত্যু। তো এটা নরম সুন্নত না শক্ত সুন্নত? ঠান্ডা না গরম? হ্যাঁ, ওয়াজ শেষ। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপরে লড়াইকে ফরজ করা হয়েছে, তোমাদের কাছে এমনি খারাপ লাগে। আল্লাহ বলেন আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া হুয়া শাররুন, অনেক কিছু তোমরা ভালোবাসো কিন্তু তোমাদের জন্য খারাপ। যেমন ডায়াবেটিসের রোগী মিষ্টি ভালোবাসে, খারাপ। ও আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম, কিছুকে তোমরা অপছন্দ করো অথচ ভালো। যেমন ডায়াবেটিসের রোগীর জন্য তিতা ভালো। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না, আল্লাহ জানে কোনটা ভালো কোনটা খারাপ। তাহলে আমরা ইনশাআল্লাহ হুজুরের গরম সুন্নত জিহাদের উপর আমল করবো ইনশাআল্লাহ। মানসিকভাবে তৈরি আছি তো? হুজুর বলছেন কেউ যদি জিহাদ না করে নাই এবং জিহাদের জন্য পরিকল্পনা নাই, হুজুর বলেন সে মুনাফিকে মরল।
কিসের কি হইয়া আর কথা কয় না। মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বি নফসু মাতা আলা শুবাতিন মিন নিফাক। জিহাদ করলো না, জিহাদের মানসিকতাও নাই, প্রস্তুতিও নাই, সে মুনাফিকের উপরে মরল। এখন কোন আমরা মুনাফিকে মরবো না মুসলমান হইয়া? তাইলে আমরা মানসিকভাবে জিহাদের জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। কে কে প্রস্তুত থাকবে হাত উঠে দেখান। এই বুড়া কইব যে আমি দুই বউ তুইও যাইতে পারব না, ওই দুই বউ যেতে পারব না, তুমি বউ করে সহ লই যাবেন কেন? বউ করে সহ বলে তোরাও চল। হ্যাঁ, আর কত বয়স হয়েছে না আল্লাহ দিলে ইনশাল্লাহ মরে যদি যায়, আগে বউ মরে যাবে অথবা আগে উনি মরবেন, তো বউ এগুলো আল্লাহ তৌফিক দিলে মেহরবানি করলে জান্নাতে পাইবে না? কথা কয় না, কয়দিন দেরি হইবে? দেরি হইলে সমস্যা কি? অন দেরি হইলে না কাল কত কত করবো, তখন দেরি হইলে তার সমস্যা নেই, তখন আর এই খেয়ালও থাকবে না। আমার যখন নাকি জান্নাতে পাইব তখন বউরে কইব এমনি আনজা করে দে I love you. দোস্ত আবাব, আপনাদেরকে কষ্ট দিছি অনেকক্ষণ, একটার উপরে বেজে গেছে গা, এই জন্য ক্ষুধাও লাগছে। আবার কালকে আল্লাহ নিলে যাবো সিলেট গোলাপগঞ্জ। ফাঁকি দিয়ে একটু কথা বলি যে আমি জুতা নিয়ে বসছি কেন বয়ানের মধ্যে, কারো ভিতরে খারাপ লাগতে পারে, আসলে ধুলাবালিয়ে ভরা, আরে ফোকা টোকা এগুলা আমার কিছু সমস্যা আছে আমার, এই জন্য আমি প্রথম দেখছি যে কি অবস্থা, দেখলাম যে বেকায়দা অবস্থা, এই জন্য এইভাবে বসে গেছি। আর দেখলাম যে এখানে কেউ শুইব না, কারো ল্যাপটপ সুখও নাই, কথা কয় না, আমার জুতার কারণে কারো কিছু নষ্ট হবে না, এই জন্য সোজা এমনি বসে গেছি। এই জন্য এই কারো যদি কারো সমস্যা মনে হয় তো সরি, আর কথাবার্তা যদি মনে কষ্ট যায় আল্লাহ রাস্তা মাফ করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হুজুরকে অনুরোধ করবো হুজুর যেন দোয়াটা করে দেন, আমার অনেক ক্ষুধা লাগছে।